স্বাগতম ওম নমো নারায়ণায় ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের আজকে দুটো রাশির সাংসারিক জীবন এবং প্রেম সম্বন্ধে আমি আপনাদের বলবো। সেটা হচ্ছে কুম্ভ রাশি আর হচ্ছে মীন রাশি। কুম্ভ রাশি এমনিতেই আপনাদের ধীর স্থিরমতি স্বভাবের এই রাশির জাতক জাতিকারা হয়, তবে অহং বোধটা থেকে যায়। এই অহং বোধটা ত্যাগ করে একে অপরকে বুঝে চলার চেষ্টা করবেন স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে। তা না হলে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের উপর বিশেষ নজর দেবেন। এবছরটা সন্তান নিয়ে বিশেষ চিন্তার কারণ হতে পারে। প্রেমের ক্ষেত্রে শুভ বলা যায়, একাধিক প্রেম হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটাকে ক্ষেত্র বুঝে পাত্র বুঝে জল ফেলার চেষ্টা করবেন। ফুটো গ্লাস ফুটো পাত্রে জল দেবেন না, সেটা দাঁড়াবে না। আর একটা জিনিস, মনকে চাঞ্চল্যতা হতে কখনোই দেবেন না। মনের অস্থিরতার ওপর আমাদের অনেক কিছুই নির্ভর করে। সবশেষে দু হাজার পঁচিশ সালের মীন রাশির জাতক জাতিকা আপনাদের ম্যারেজ, বিবাহিত, সাংসারিক লাইফ এবং প্রেমের বছর, যারা প্রেম ভালোবাসার মধ্যে ঢুকতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব শুভ। সাংসারিক জীবনে একটু অশান্তি, আবার একটু শুভ, মানে মধ্যম প্রকার বলা যেতে পারে। আর সন্তানটাও দিকে নজর দিতে হবে, বিশেষ করে এদের প্রতি ধ্যান দিতে হবে, পড়াশুনোর প্রতি নজর দিতে হবে, আবেগে ভেসে চলা যাবে না। ওভারঅল প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে এবছরটা মোটামুটি কথার ওপর সম্পর্ক দাঁড়াবে। যদি সুসম্পর্ক রাখতে হয় তাহলে কটু বাক্য প্রয়োগ করা যাবে না, খারাপ কথা বলা যাবে না। নতুন করে যদি কোনো প্রেম আসে সেটা চিরস্থায়ী হবে না, ভালোবাসা ঠিক মনের মতন হয় না। অতএব সেটা বুঝে আপনারা এগোবেন। ওভারঅল আপনাদের জন্ম তারিখ, সাল, ঠিকুজি, কুষ্টির ওপর সব নির্ভর করবে, দশা অন্তর্দশার ওপর নির্ভর করবে। এটা একটা ফর্মালিটি, রাশির বিচার, রাশির তিনখানা নক্ষত্র, একটা লগ্ন, নটা গ্রহ, তার পজিশন অনুযায়ী ফলাফল বলতে হয়। এটা ওভারঅল দু হাজার পঁচিশ মঙ্গলের বৎসর ধরে সেই হিসেবে ফলাফল আপনাদের প্রদান করছি, বলছি। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন। ভালো থাকার জন্যই এই অনুষ্ঠানগুলো করা, অনুষ্ঠানের মাধ্যমে যাতে মেনে কিছু চলতে পারে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন।